তন্ময় ভট্টাচার্য তন্ময় ভট্টাচার্য বলেছে কদিন আগে যে মোহাম্মদের এক হাতে ছিল তলোয়ার আর এক হাতে ছিল হাদিস বা কোরআন।
তিনি এক হাতে খোলা তরবারি আর এক হাতে তার বাণী।
তন্ময় ভট্টাচার্য তন্ময় ভট্টাচার্য বলেছে কদিন আগে যে মোহাম্মদের এক হাতে ছিল তলোয়ার আর এক হাতে ছিল হাদিস বা কোরআন, এই নিয়ে ধর্ম প্রচার করেছে, তার বিরুদ্ধে আমাদের কোনো অ্যাকশন নেই। আমি এখানে দাঁড়িয়ে সিপিএম এর বিরুদ্ধে বললে আমার মানহানি মামলা করবে, টিএমসি এখন পাওয়ারে আছে তার বিরুদ্ধে বললে গাড়ি অ্যাটাক করা হবে, কিন্তু বিশ্ব নবী ও কোরআনের বিরুদ্ধে কথা হচ্ছে তখন নেড়ে মুসলমানদের ঘুম ভাঙছে না। তার মানে উম্মতে মোহাম্মদী এখন উম্মতের রাজনীতি। নেতার বিরুদ্ধে বললে এক্ষুনি রাস্তা অবরোধ, এক্ষুনি এই করো তাই করো, আর নবীর বিরুদ্ধে কথা হচ্ছে ফেসবুকে দু কলম লিখে একটা পোস্ট করা যায় না। কিসের জন্য সোশ্যাল মিডিয়া? ঠিক আছে চলো, ওই মোবাইলের বর্তমান সময় জলসা মিলাদ কেন দেবেন বোঝানোর জন্য একটি কোরআন একটি হাদিসকে সামনে রেখে বাস্তবটা বুঝে নেন। বর্তমান সমাজ ব্যবস্থায় চলছে মোবাইল, চাই না, সে তো আমাদের চায় না, আমরা তাকে ছাড়ি না, পকেটে ছাড়া রাখি না, তাকে ছাড়া বাঁচি না, যার নাম হলো মোবাইল। এ যে কি জিনিস, ইমানদারির ইমানটা করে দিচ্ছে ফিনিশ, শেষ। যদি বলেন কিভাবে, আমার বয়স এখন বত্রিশ, আমি অভিজ্ঞতার সাথে বলছি, আজ থেকে তিরিশ বছর আগে এই এলাকায় প্রচুর মাটির বাড়ি ছিল, কথা ঠিক কি না? মাটির বাড়ির সামনে পাঁচিল দেওয়া থাকতো, এখন যেটা ইটের দেওয়া হচ্ছে তখন মাটির দেওয়া থাকতো, আর তার উপর এরকম ছাউনি করা থাকতো কি থাকতো না? যদি বলা হয় বরাব্বা ছাউনি দিয়েছেন কেন? বলে আকাশ থেকে বৃষ্টি নামলে পাঁচিলটা ভেঙে যাবে, পড়ে যাবে, তার জন্য ছাউনি দেওয়ার দরকার। রসুলুল্লাহ বলেছেন মোবাইলের রিংটোন, গান বাজনা, টিভি সিডি এগুলো হলো শয়তানের ঘন্টা। ভিতরে আছে ইমান নামক একটা পাঁচিল। দুই কান থেকে গান বাজনার আওয়াজ, লটারি, সুদ ঘুষ, জুয়া, হারাম, এই আওয়াজগুলো যখন পানির মতো ইমান নামক পাঁচিলের উপরে প্রতিদিন পড়ছে, ওই পাঁচিলটা ভেঙে যাচ্ছে না যাচ্ছে না? কথা বোঝা যাচ্ছে তো?
প্রমাণ একটা নিয়ে নেন। এই যতগুলো মুরব্বী বসে আছেন যাদের চুলদাড়ি পেকে গেছে, জিজ্ঞাসা করুন, বড়াব্বা ছেলে মেয়ে কটা? বলে বাবা আটটা। মেজে আব্বার জিজ্ঞাসা করে বলবে ছটা। আর মেজে আব্বার আব্বা আমার দাদুর জিজ্ঞাসা করো, আঙুল গুনে গুনে বলবে ছোটবেলায় মরে গেল চারটে আর বেঁচে ছিল দশটা, মোট চোদ্দটা। চল্লিশ বছর আগে, পঞ্চাশ বছর আগে কারেন্ট ছিল না, পাকা রাস্তা ছিল না, মোবাইল ছিল না, মোটর সাইকেল সব বাড়িতে ছিল না। মায়ের এত অভাব ছিল, তিন বেলা পেট ভরে ভাত খেতে দিতে পারতো না, বছরে পাঁচটা করে শাড়ি কিনে দিতে পারতেন না, একটা করে দুটো করে শাড়ি সারা বছর পার করেছেন। মায়ের পেট থেকে বাচ্চা এসেছি আমরা, এক একটা চার কেজি, পুরো রয়্যাল এনফিল্ড বুলেটের মতো চেহারা। একটা স্তন চুষে খেয়েছি, আর একটা স্তন থেকে দুধ ঝরে পড়েছে। আমাদের মায়েদের দুধের অকুলন হতো না। কলা গাছের একটার বেশি কাঁদি হয় না। এখন ডিজিটাল ভাবিদের দুটোর বেশি বাচ্চা হবে না, সিজার ছাড়া চলবে না, গ্রুপ লোন ছাড়া বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ তৈরি হচ্ছে না। হঠাৎ সাদ্দাম বিয়ে করলো, তিন মাস পরে পাড়ায় দিদিমণি এসে ঘুরছে, কে? জয়দেবের ছেলের বউ, ওই হেলথে চাকরি করে। ও মোল্লারা খুব একটা চান্স। জয়দেবের ছেলের বউ এসে বলছে, হুজুর তোমার বোন নাম বলো। লিখে নিল, কবে বাচ্চা হবে। একটা কার্ড দিয়ে গেল, কার্ডটার নাম পোলিও কার্ড। কি হবে বলছে, করতে হবে চেক আপ। আমার বউ আয়নার সামনে দাঁড়িয়ে মুখে লাগাচ্ছে মেকআপ। চলে গেল হেলথ সেন্টারে, দিদিমণি বলে দিল, মুসাম্বি লেবু খাও, কমলা খাও, শাক খাও, হরলিক্স খাও, দেশি মুরগির ডিম সেদ্ধ খাও, তবে একটু রেস্টে থেকো, বাচ্চার ওজন ভালো হবে। আস্তে আস্তে বাচ্চার বাড়তে শুরু হলো। হঠাৎ সাড়ে ন মাস বাড়ি গ্রামে দেখছি অ্যাম্বুলেন্স ঢুকছে, কি ব্যাপার? পিপা টোটা টোটা টোটা, বলছে হুজুরের বোর কচি হবে। আসলো গাড়ি, চিত্তরঞ্জনে নিয়ে গেল তাড়াতাড়ি। বাচ্চা ডেলিভারি হলো। আমার শাশুড়ি বাচ্চাটা কোলে তুলে নাচাচ্ছে আর বলছে, আহারে ইঁদুরের বাচ্চা হয়েছে। সব মিলিয়ে সাড়ে দেড় কেজি, ষোলোশো ছিয়াত্তর গ্রাম। স্তন গালে দিচ্ছে, খা, কাঁদছে ট্যা, বিড়ি খাবে না, কাঁদছে ট্যা, খৈনি খাবে না। লাস্টে বলছে, ও ডাক্তার দুধ হয় না। ডাক্তার ওষুধ লিখলো, প্রথম প্রোপিএল, পনেরো দিন খেয়ে হলো না। তারপরে ঔষধ লিখলো ল্যাকটনিক, পনেরো দিন খেয়ে হলো না। তারপরে ঔষধ লিখলো আর একটা অন্য কিছু, হলো না। লাস্টে বলছে, আমাদের মসজিদের মুফতি সাহেবের কাছ থেকে একটু তাবিজ নিয়ে এসো, ঝাড়িয়ে নিয়ে এসো। তারপরেও দুধ হচ্ছে না। টুকটুক করে বাচ্চাটা বড় হলো। বউটা তখন বলছে, বর্তমান যা দুর্মূল্যের বাজার, তোমার কাছে সংসার করে তো আমার জীবন মাটি হয়ে গেল, তো অন্তত একটা লোন টোন নাও যদি কিছু করতে চাও। আচ্ছা বলুন, তিরিশ বছর আগে আমাদের বাপেরা ছটা সাতটা আটটা বাচ্চা মানুষ করলো, লোন নেওয়ার দরকার হলো না, বুলেটের মতো চেহারা বাচ্চা হলো। আর এখন দুটো বাচ্চা নিয়ে যখন সুদ খেতে হচ্ছে, তাহলে ইমান নামক পাঁচিল আছে না গেছে? কথা ক্লিয়ার হচ্ছে তো? কথা বুঝতে না পারলে যার বেরেনে ঢুকবে না, সে উঠে এদিক ওদিক ঘুরবে, বলবে সে কি বলছে বে? ওর মাথায় টেক্কা ভালো ঢুকবে, তুরুপ ভালো ঢুকবে, ক্যারাম বোর্ডে হিট করে ফিনিশ করে দিতে হবে কি করে, এটা ভালো ঢুকবে, লুডু ভালো ঢুকবে, হ্যাঁ হক ফাঁকি দেওয়া লোকের ওটা ভালো ঢুকবে, ঠিক আছে, কিন্তু এসব সাপোর্ট নেবে না। অন্তত কিছু মানুষ এরকম থাকে প্রায় জায়গায় দেখে ওর ওর তো বেরেনে ঢোকে না, ও লোককে দল ভারী করে। তাই বক্তব্য খেয়াল করুন, কি বলছিলাম? মোবাইল, ওই মোবাইলে রাখছে সবই মমতা, ভাই ভাই দেখাচ্ছে ক্ষমতা, রাখছে সবই বুদ্ধ, ভাই ভাই লেগে যাচ্ছে যুদ্ধ। আজকে ভাই ভাই যুদ্ধ লাগছে না? মুসলমান পাড়ায় খবর নেন, তবলিগ ফুরফুরা ভাগ আছে না নাই? বলছে ওরা তবলিগ করে, গ্রামে ঢুকতে দিস না। বলছে ওরা কিয়াম করে, ওদের সাথে ওটা কুটুম করা যাবে না। এই ঝগড়া হচ্ছে। একজন যুব, একজন মাদার পার্টির, একজন সিপিএম আর একজন আরএসপি, একজন কংগ্রেস আর একজন আইএসএফ। কিন্তু অমুসলিম পাড়ায় চলে যান, তারাপদ, হরিপদ, জয়দেব, তিন ভাই তিনটে পার্টি করে, বিজেপি, কংগ্রেস, টিএমসি। সারাদিন মিটিং মিছিল করে সন্ধ্যার পরে এক জায়গায় বসে ভাইজির বিয়ের প্ল্যান পরিকল্পনা তৈরি করে। আর মুসলমানরা একই দল করে, একে অপরের বিরুদ্ধে শুধু উইকেট ফেলার জন্য ঘোরে। কথা ঠিক না ভুল? বুঝবেন কবে? ওই মোবাইলে রাখছে সবই দেব, আমাদের বাড়ির ছেলে আর বউরা ওই হোটেলে ঘন ঘন দিচ্ছে খেপ। ওই মোবাইলে রাখছে সবই আজহার। আল্লাহ রাসূল আমাদের উপর হচ্ছে অনেক বেজার, অখুশি। মাঝে মধ্যে কম্পিউটারে গিয়ে বলছে একটু সফটওয়্যার মেরে দাও তো। বলছে কেন রে? বলছে সেই মিঠুন পা তুলেছিল, পা নামছে না, সে ঠ্যাং করে দাঁড়িয়ে গেছে। সফটওয়্যার মেরে বাড়ি এনে বলছে খোকন খাবি কি দেখবি আর লুচির মতো ফুলবি, ঝাঁঝে মরবি, শুধু ক্যামেরা দেখ। ও বলছে ছবি দেখ। কিন্তু আমার আল্লাহ বলছেন বান্দা, যে জিনিসটা নিয়ে তুমি পাগল হচ্ছ, ল্যাপটপ, কম্পিউটার, গাড়ি, বাড়ি, নারী, এটা পৃথিবীর মধ্যে নামি এবং দামি নয়। তাহলে নামি দামি কোনটা? আমার আল্লাহর কোরআন বললেন সেটা, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। টোটাল পৃথিবীর মধ্যে যা কিছু পাঠানো হলো এর মধ্যে সবচাইতে নামি, সবচাইতে দামি, তার নাম হলো মানুষ। আল্লাহ আমাদের দিয়েছেন আক্কেল জ্ঞান হোশ, আমরা কাজ করছি হয়ে বেহোশ। আমরা মানুষ যখন নামি, মানুষ যখন দামি, সামান্য পাঁচ হাজার টাকা মোবাইলের যদি চিপ থাকতে পারে, মেমোরি কার্ড থাকতে পারে, এই মানুষ নামক মোবাইল এর মেমোরি আছে না নাই? থাকাটা তো স্বাভাবিক ব্যাপার। শুধু যদি বলি আছে, পাবলিক বলবে মরহুম মাওলানা আমজাদ হোসেন সাহেব ফুরফুরা শরীফ মসজিদের ইমাম ছিলেন, বাংলার একজন বিখ্যাত বক্তা ছিলেন। আর সেই তারকেশ্বর বাগবাড়ির আমজাদ হুজুরের ছেলে সাদ্দাম এসেছিল, ওয়াজ করেছে অল্প, হয়ে গেছে গল্প। তার জন্য এখন বলবো হাদিস, আগে বলেছি কোরআন, অবশ্যই প্রমাণটা নিয়ে নেন। ও মা চাচি খালা, শুনছো রাতের বেলা কানটা করবে ঝালাপালা, তৈরি থাকো খালা। আল্লাহ নবী বলেছেন, ইন্না ফিল জাসাদি লা মুদগাতুন ওয়া ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কল। মানব দেহের মধ্যে এক টুকরো গোশতের পিণ্ড আছে, যেটার নাম হলো হৃৎপিণ্ড। আছে না নাই? ওইটার নাম কল, ওইটার নাম মেমোরি, ওইটার নাম চিপ। ওইটা যার হবে কালো, তার তামাম জীবনটা বরবাদ হয়ে গেল। ওইটা যার হবে কালো, জলসার দিনে বাড়িতে কুটুম নিয়ে ব্যস্ত থাকবে বলো। ওইটা যার হবে কালো, জলসার দিনে মেলায় মেলায় শালির হাত ধরে ঘুরবে বলো। ওইটা যার হবে সাদা, মেলায় ঘুরলে বিবেক দেবে বাধা। ওইটা যার হবে সাদা, বাড়িতে শুয়ে থাকলে বিবেক দেবে বাধা। ওইটা যার হবে ভরসা, দিনের মজলিসে বসলে পাবে অনেক ভরসা। ভরসা পেতে পেতে এমন একটা জায়গা তৈরি হবে, আমার আল্লাহর তরফ থেকে ওই বান্দার কপালে লিখে দেয়া হবে, this is a superman. তুমি হলে আল্লাহর মাহবুব বান্দা, তুমি হলে আল্লাহর অলি বান্দা। আল্লাহর অলি হতে গেলে আল্লাহর অলির বোনাই হতে হয় না, ছেলে হতে হয় না, মামু হতে হয় না, খালু হতে হয় না। কোরআন সুন্নাহ অনুযায়ী নিজের জীবনটা গঠন করতে পারলে আপনি আমি আমরা এক্স ওয়াই জেড যে কোনো ব্যক্তি আল্লাহর পিয়ারা বান্দা হতে পারবো, আল্লাহর পিয়ারা বান্দা হতে পারবো। এখন বক্তব্য, যারা বলছে জলসা দেওয়ার দরকার নাই, ওরে বাপের বেটা কপাল ফাটা মাথা মোটা, একটু কানটা খাড়া করে তুমি শুনে রেখে দাও। আমাদের জামা ময়লা হলে লন্ডিতে দিয়ে ধোলাই করতে হচ্ছে, গাড়ি খারাপ হলে গ্যারেজে দিয়ে আমাদের সেটা রিপেয়ার করতে হচ্ছে, ওয়ার্কশপে পাঠাতে হচ্ছে।
আমাদের মোবাইল খারাপ হলে সার্ভিস সেন্টারে পাঠাতে হচ্ছে, সর্দি কাশি ডায়রিয়া কলেরা হলে হসপিটাল ডাক্তারখানায় ট্রিটমেন্ট করতে হচ্ছে। হৃৎপিণ্ড নামক যে কল, এই যে মেমোরি, এর যে রোগগুলো আছে, পৃথিবীর কোন হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করবেন? শালির আঁচলের তলায় বসে থাকলে ও রোগের ট্রিটমেন্ট হবে না। বউকে নিয়ে পার্কে অর্ধনগ্ন অবস্থায় পার্কে ঘোরালে এর ট্রিটমেন্ট হবে না। তাহলে ট্রিটমেন্ট করার জন্য পৃথিবীর কোন জায়গায় যাবেন? আমি আপনাকে ডাক্তারের ঠিকানা বলে দেবো, ঔষধ লিখে দেবো, দিয়ে দেবো। টাইম মেনটেন করে খাওয়ার দায়িত্ব হলো আপনার। হাত যত দূর যাবে তত দূর চুলকানো হবে, তার বেশি চুলকানো হবে না। কিন্তু লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, ও ছেলেরা, ও নৌজোয়ান যুবকেরা, এখন বলবেন সাদ্দাম হোসেন এর রোগ কি হতে পারে? অবশ্যই রোগ আছে। বলবেন কি রোগ? চলুন আমি আপনার সামনে রোগ প্রমাণ দিচ্ছি। কয়েকটা রোগের কথা বলবো, ঔষধ বলে দেবো, টাইম মেনটেন করে খাওয়ার দায়িত্ব হলো আপনার। হসপিটালে গেলে ঔষধ দিয়ে দেয়, তা বলে কি বাড়ি এসে ডাক্তাররা খাইয়ে দিয়ে যায়? জুম্মার দিন ইমাম সাহেব মেম্বারে দাঁড়িয়ে যে কথাগুলো বলছে, এগুলো কি আপনার আমার জন্য ট্যাবলেট নয়, ক্যাপসুল নয়, অ্যান্টিবায়োটিক নয়? কিছু বলবেন? কেউ আসলে ভয় লাগবে, একটু ব্যাকা টাকা কথা বলি তো। হ্যাঁ, তো কমিটি কে আর আমি কে, আমরা একই ব্যাপার তো। ওই বলে সবাই বুঝেছেন? ভাসুরের নাম বলা যায়, বুঝে নিতে হয়, বুঝতে পারছেন? চলুন। আচ্ছা, আমরা এত লোক বসে আছি, সবাই মিলে একটু আল্লাহর নাম নেন নেন দেখি। নারাই তাকবীর। পিছনের লোকগুলো খুব মানে খুব চালাক লোক, বিশেষ করে যুবক যারা সেই মাঝখানটা, সামনে বয়স্ক কটা দিয়ে মনে মনে করছে পুরাতন জাল ভাতে বেড়ে তোমার সামনে লাগবে। হ্যাঁ, আল্লাহর নাম নেবেন। চৌত্রিশ বছর বামফ্রন্টের স্লোগান আমরা দিচ্ছি, এগারো থেকে চব্বিশ পঁচিশ আমরা দিচ্ছি। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, ইনকেলাব জিন্দাবাদ। দাদারা খাবে আমরা বাদ, ওরা খাবে পেঁয়াজ আমাদের দিচ্ছে খোলা, আমাদের হোটে তাদের গলা উঠছে ফুলের মালা, তখন চিল্লে গলা ফাটিয়ে ফেলছি। আর জলসা মিলাদে এসে মসজিদে জুম্মার দিনে একটু আল্লাহর নাম নেবো, খুব জোরে নেওয়ার দরকার নেই। বিজয় মিছিলে যে যতটা পাওয়ার দিয়েছিলেন ওই পাওয়ারটা দিলেই হবে। সবাই মিলে একটু নারাই তাকবীর।
হ্যাঁ, অন্তত যে কুটুম কটা ঘরে খেয়ে শুয়ে পড়েছে, ওয়াজ শুনতে হবে না, আমাদের আওয়াজ শুনে অন্তত একটু উঠে পেশাব করে শুক না, ভয় লাগছে যে কুটুম আওয়াজ শুনতে পেলে একটা অভদ্র মনে হবে। ঠিক আছে, সে শুয়েছে সুখ, আমিও দিচ্ছি। হ্যাঁ, হুম, খেয়েছে মধ্যে একটু ঢেকুর তুলে লিখ, তাহলে আবার যদি বদহজম হয়। ও ছেলেরা, বড় জুয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, অন্যায় হলে আমার করে দেবেন মাপ। তাহলে হৃৎপিণ্ড নামক যে কল, এই যে মেমোরি, এর রোগগুলো কি? অনেকগুলো রোগের মধ্যে একটি রোগ হলো যেটা আমার আল্লাহর কোরআন বললেন, সেটা কি বলেছেন? আল্লাহর কোরআন বলেছেন, লা তুশরিক বিহি শাইয়্যাও ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা আল্লাহর সাথে কাউকে অংশীদার করো না, আর বাপ মার সাথে অসৎ আচরণ করো না। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আজকের মুসলমান সমাজে আল্লাহর সাথে মানুষ অনেকে শিরক করছে, কি করছে না? রহ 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 রহ। শিরকের ব্যাখ্যা দিতে গেলে অনেক কথা চলে আসে। সার কথা হলো আল্লাহর জায়গায় অন্য কাউকে বসানো। যেমন দেখবেন মানুষ মাজারে গিয়ে মান্নত করছে, হাজত করছে, সেজদা দিচ্ছে। ওরে সেজদা পাওয়ার যোগ্য একমাত্র আমার আল্লাহ। রসুলুল্লাহর সামনে উট এসে সেজদায় পড়ে গেল। সাহাবারা বললেন, ইয়া রসুলাল্লাহ, ইয়া রসুলাল্লাহ, উট ভালো সেজদা দিতে পারছে না, আপনি আমাদের অনুমতি দিন, আমরা আপনাকে ভালো করে সেজদা দেব। আল্লাহ নবী বললেন, ও সাহাবারা শুনে রেখে দাও, যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদার হুকুম থাকতো তাহলে মহিলাদের বলা হতো তোমরা তোমাদের স্বামীদের সেজদা দাও, তোমরা তোমাদের স্বামীদের সেজদা দাও। তাহলে স্বামীদের পাওয়ার আছে না নাই? এখন সব ইনকাম করে বোর কাছে দিতে হচ্ছে, আবার হ্যাঁ এক সপ্তাহ ইনকাম বন্ধ হলে চাইলে ঝগড়া হচ্ছে।